হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। এখন সকাল সাড়ে আটটা নাগাদ বাজে। তো এখন ওই যে মাকে বললাম তুমি মেয়েকে ঘুম দাও, আমি এদিকে একটু খাবার বানাই। তো আজকে বানাচ্ছি চাউমিন, ডিম আর আলু দিয়ে চাউমিন বানাচ্ছি। তো ডিম আর আলু দিয়ে চাউমিন খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর এই যে আমার চাউমিন হয়ে গেছে, মা বললো একটু দোকানে যা, দোকান থেকে একটু কাজু নিয়ে আয়, একটা জিনিস বানাবো। তো এই যে আমি কাজু আনতে যাই, দেখি এইটুকু প্যাকেটটা আর কি দশ টাকা দাম। তাহলে ভাবা যায় কি দিনকাল চলে এসেছে। এসে দেখি মা আজকে মেয়েকে চান করাচ্ছে। তারপরে যে চান করে রেডি, তারপরে মা বললো আজকে তুই রান্না কর। তাই আমি আলু সেদ্ধ করে ছোটো মাছ দিয়ে ঝোল করছি আর পাঁপড় ভাজা করেছি। তো এই যে আমার ঝোলের ফাইনাল লুকটা দেখে নাও, দেখে নিয়ে বলো কেমন হয়েছে। তো তারপর বিকেলবেলা একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে যে সন্ধেবেলা মাকে রিলস বানিয়ে দিচ্ছি। আমার মা এদিকে, আমার মা বড় ভিডিও করতে পারে না, ছোটো শর্ট ভিডিওই বানায় সেই জন্য। তারপর রাতে ভাই বিরিয়ানি নিয়ে এসেছে, চিকেন বিরিয়ানি। তো মা চিকেন খায় না, তো মায়ের জন্য এগরোল নিয়ে এসেছে আর আমাদের চিকেন বিরিয়ানি। তো গাইস কেমন লাগলো মিনি ব্লগ অবশ্যই জানিও।